বন্ধুরা, আজকে অজানা 8টি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা অত্যন্ত প্রয়োজনীয় হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম টিপ হবে এই বালিশের কভার নিয়ে। বালিশের কভার কী হয় যে অনেক সময় কালার নষ্ট হয়ে যায় কিংবা একটু আধটু ছিঁড়ে টিড়ে যায়, তো আমরা একদিকে ফেলে রাখি। এই বালিশের কভার না আমাদের অনেক কাজে আসবে। যেমন ধরো আমি একটা নিয়েছি, একদিকে এটা ফেলে রেখেছিলাম, তো এটার এই জায়গায় একটুখানি ফুটো করব। তো কেন ফুটো করব আর এটা কি কাজে লাগবে, মানে এটা এত সুন্দরভাবে আমরা কাজে লাগিয়ে নিতে পারি। যে জিনিসটাকে আমরা একদিকে পুটলি করে রাখি সেই জিনিসগুলো আমাদের অনেক কাজে আসে। এই দেখো সামান্য ফুটো করেছি, মানে একটুখানি কাট করেছি, তো এটা না করলেও হবে, তো তবুও আমি করে নিলাম, করলে একেবারে ফিক্সড হয়ে যাবে। এবারে নিয়েছি একটা হ্যাঙ্গার, হ্যাঙ্গারের মধ্যে মানে ফুটোর মধ্যে হ্যাঙ্গারটাকে এইভাবে দিয়ে দিলাম, আর বালিশে এইভাবে দিয়ে দিলাম। ঠিক তোমরা দেখে হয়তো বুঝতে পারছো কীভাবে দিয়েছি, অবশ্যই এইটুকু কারোর অজানা নেই, সবাই জানো। তো যাই হোক, এবারে চলো এটা কী কাজে আসবে আর কোথায় আমরা কাজে লাগাতে পারি। এটা অনেক জায়গায় কাজে লাগাতে পারি বন্ধুরা। যেমন ধরো বাথরুমে আমি এটা রাখবো, কারণ আমরা যখন জামা কাপড় মানে ময়লা টয়লা হয় তো একদিকে ফেলে রাখি, তো একদিকে ফেলে না রেখে যদি আমরা এইভাবে এক জায়গায় রেখে দিই তাহলে কী হবে বলো তো, যখন আমরা কাপড় চোপড় কাচাকাচি করব তো আমাদেরকে এখান থেকে ওখান থেকে খুঁজে বার করতে হবে না যে কোন জামাটা ময়লা রয়েছে বা কোন জামা কাপড়গুলো মানে কোথায় পরিষ্কার করার জন্য রয়েছে। তো এই জায়গায় হাত দিলে আমরা পেয়ে যাব যে এগুলো পরিষ্কার করতে হবে, খুব সহজ পদ্ধতি। আর হ্যাঁ বন্ধুরা, এই বালিশের কভারটা না তোমরা রান্নাঘরেও ব্যবহার করতে পারো, কারণ রান্নাঘরেও অনেক কাপড় চোপড় প্রয়োজন হয়। তো সেক্ষেত্রেও তোমরা রান্নাঘরে যে দরজার পেছন দিকে এভাবে ঝুলিয়ে রাখতে পারো। আর যে আমাদের কিচেন টাওয়াল হোক কিংবা কত রকম কাপড়ের প্রয়োজন হয় এর মধ্যে রাখতে পারো। কিংবা এটা দিয়ে তোমাদের কাছে যদি কোনো আইডিয়া থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস, মানে টিপস নাম্বার 2। তো টিপস নাম্বার 2 হবে এই রান্নাঘরের বাসন নিয়ে, কারণ প্রত্যেক দিন প্রত্যেকের ঘরে এই বাসন মাঝামাঝির ব্যাপারটা থাকে, মাজতেই হয়। তো যাই হোক, আমাকেও করতে হয়, আমিও করি। ব্যাপার হচ্ছে বাসন টাসন মাজার পরে আমরা এইভাবে উল্টে রাখি, কারণ জলগুলো যেন ঝরে যায়। তারপরে যেখানে রাখার সেখানে এইভাবে মুছে টুছে রেখে দিই, মানে জলটা ঝরে যাওয়ার পরে। আমি এখানে তোমাদের বলতে চাইছি বন্ধুরা, এভাবে তো রেখে দেবো, রেখে দেওয়ার পরে যে জায়গাতে রাখবো সেই জায়গা আবার মুছতে হবে, কারণ জলটা তো সেখানে ঝরবে আর জলটা এদিক ওদিক গড়িয়েও যায়। তো আমরা যদি এই বালিশের কভারের ভেতরে একটা প্লাস্টিক ভরে দিই, তো আমি এখানে দিলাম আটার প্যাকেট। তো আটার প্যাকেট ভরে দেওয়ার পরে এবার যখন বাসন মাজবো, বাসন মাজার পরে এর ওপরে এভাবে রাখবো, তাহলে কী বলতো এক্সট্রা করে আর খাটুনি হবে না, কারণ এই মানে এখান থেকে জলগুলো ঝরে গেলে এই বালিশের ওপরেই থাকবে, নিচের দিকে কোনো মতেই যাবে না, কারণ ভেতরে প্লাস্টিক দেওয়া রয়েছে। তো আমি যেহেতু এমনি প্লাস্টিকটা ভরে রেখেছি, তোমরা চাইলে এখানে দুই একটা সেলাই দিয়ে দিতে পারো, মানে ক্রস চিহ্নর মতো, তাহলে ফিক্সড হয়ে যাবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপ হবে এই তেজপাতা নিয়ে, কারণ এই তেজপাতাগুলো এরকম ধরনের প্যাকেটে পাওয়া যায়। তো অনেকের ঘরে আমি দেখেছি এই প্যাকেটেই থেকে যায়, আর এখান থেকে খাওয়া শুরু করে। কিন্তু ব্যাপার হচ্ছে এভাবে থেকে গেলে না বেশি দিন ভালো থাকে না, আর এর ফ্লেভারটা মানে এর যে স্মেলটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো অবশ্যই আমাদেরকে আনার পরে একটা কৌটোর মধ্যে ভরে দেওয়া উচিত। তো আমি এটা হরলিক্সের কৌটোর মধ্যে ভরেছি, কারণ আর স্টিকারটাকেও তুলে নিয়েছি, দেখতে পাবো সে কারণে, মানে খুলে আর দেখতে হবে না যে এর মধ্যে কী রয়েছে, সে কারণে স্টিকারটা তুলে নিয়েছি। তো অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করতে পারো। এই টিপসটা না যারা জানো না তাদেরই জন্য। তো যাই হোক, চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো অনেকে আমাকে কমেন্ট করেছে যে চায়ে আদা দিলে দুধটা ফেটে যায়, তো কি করলে সেটা হবে না। তো বন্ধুরা আমি তোমাদের দেখাচ্ছি ভালোভাবে যে আদাটা কখন দেওয়া উচিত। আদাটা যদি আমরা আগেই দিয়ে দিই, কারণ অনেকে দেখেছি আদা তারপরে চা চিনি একসঙ্গে দিয়ে দেয়, একসঙ্গে দিলে কিন্তু সেটা মানে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমরা যদি আদাটাকে পরে দিই তাহলে কোনো মতে এই দুধের চা কিন্তু ফাটবে না। তোমরা এইভাবে ট্রাই করে দেখবে। চাটা ভালো করে বয়েল করার পরে না পরে দেবে আদাটা। আদা দেওয়ার পরে খুব বেশি বয়েল করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু কোনো মতে ফাটবে না। চলে এলাম পরবর্তী টিপসে। এখানে নিয়েছি আমি একটা পেঁয়াজ, তোমরা দেখেই বুঝতে পারছো যে এটা পেঁয়াজ রয়েছে। তো যাই হোক, পেঁয়াজটার জড়ের দিকে একটুখানি কাট করলাম, মানে কাট করলাম বলতে শুধু লেবেল করলাম, আর কেন করলাম সেটা পরে বুঝতে পারবে। তারপরে দেখো এই দিকে এইভাবে কাট করব। তো কীভাবে কাট করছি একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবে। আর এটা না অনেক কাজের একটা টিপ হবে, মানে সবারই কাজে আসবে। তো এইভাবে পেঁয়াজটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেতর থেকে মানে কাট করে নিলাম, বাটির মতো তৈরি করব ঠিক এইভাবে। তো আরও একটুখানি করব ঠিক এইভাবে, ব্যাস হয়ে গেছে। এবারে এটা কোথায় কিভাবে কাজে লাগাবো তোমরা দেখে মানে অবাক হবে যে এইভাবেও আমরা অনেক কিছু করে নিতে পারি রান্নাঘরের জিনিস দিয়ে। তো এই পেঁয়াজটা না এতে দিয়ে দেবো আমি সর্ষের তেল। তো যতটা এলো তেলটা ততটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এতে দেব আমি বাতি।
তো এটা বন্ধুরা পুজো ঘরের জন্য নয়, এটা অন্য কাজে আসবে। তো কী কাজে আসবে? আমাদের ঘরে না প্রচুর পরিমাণে, মানে অনেকের ঘরে আমি দেখেছি প্রচুর পরিমাণে মশা মাছি থাকে।
কে।
গরমের দিনে তো মশা মাছির উপদ্রব বেশি থাকে, কিন্তু শীতের দিনেও মশা মাছি। হ্যাঁ বন্ধুরা, আমি দেখেছি অনেকের ঘরে দেখেছি প্রচুর পরিমাণে মাছি থাকে। তো এইভাবে যদি আমরা এটাকে জ্বালাই তাহলে দেখবে মশা মাছি কিন্তু ঘর থেকে একেবারে উধাও হয়ে যাবে। যেখানে যেখানে মশা মাছির উপদ্রব সেখানে এইভাবে জ্বালিয়ে রেখে দিতে হবে। আর একটাতে না হলে দুটো তিনটেও জ্বালিয়ে নিতে পারো। তো ব্যাপার হচ্ছে এবার অনেকের ঘরে কিন্তু পেঁয়াজ খায় না, তারা কী করবে? মানে করার ইচ্ছে করলেও কিন্তু হয় না, কারণ আমি যে টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেগুলো কিন্তু রান্নাঘর থেকেই পাওয়া যায়, মানে বেশিরভাগই রান্নাঘর থেকে হয়ে যায়, রান্নাঘরের জিনিস দিয়ে। তো এই যে লেবু, তো লেবু দিয়েও আমরা ওই কাজটা করে নিতে পারি যে কাজটা আমরা পেঁয়াজ দিয়ে করলাম। তো আমার কাছে এই অর্ধেকটাই লেবু ছিল, সে কারণে আমি এটা দিয়ে দেখাচ্ছি। যদি গোটা থাকতো না, তো যেভাবে আমি পেঁয়াজটা কাট করলাম ঠিক সেইভাবে কাট করতে হতো। আর এইভাবে ভেতর থেকে পাল্পটা বার করে নিলাম, মানে সেটা খাওয়ার জন্য রেখে দিলাম। আর যে খোসাটা ছিল সেটা এখানে এইভাবে কাজে লাগিয়ে দিলাম। ঠিক সর্ষের তেল দিয়ে আর বাতি দিয়ে দিলাম ওইভাবে। আর তোমরা না এইভাবে যে মাটির দিয়াগুলো থাকে তার উপরে রেখে দিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো পরবর্তী টিপ হবে, এখন যেহেতু শীতের সময়, তো আমার হাজব্যান্ডকে আমি দেখি প্রায় প্রত্যেক দিন এই শীতে না চান করার জলে একটুখানি লবণ দেয়। তো সেটা কেন দেয়? তো নিশ্চয়ই কাজে আসে, অবশ্যই কাজে আসবে বন্ধুরা। শীতের দিনে হালকা কুসুম গরম জল দিয়ে যদি চান করা হয় আর তাতে যদি একটুখানি লবণ দেওয়া হয়, এক চামচ কিংবা হাফ চামচ, তাহলে শরীরের যে একটু আধটু ব্যথা ব্যথা থাকে না, সেগুলো কিন্তু দূর হয়ে যায়, মানে অনেকটাই ভালো লাগে আর কি। তো তোমরা অবশ্যই এই টিপটা ফলো করতে পারো। হালকা গরম জলে, মানে কুসুম গরম জলে একটুখানি লবণ দিয়ে চান করতে পারো। এই লবণই আবার আমাদের ঘরের নেগেটিভিটি দূর করতে সাহায্য করে। আর সেটা কিভাবে, এই দেখো, মানে পদ্ধতি তো অবশ্যই চাই। তো আমরা ঘর মোছার সময় কত কিসের ব্যবহার করে থাকি, যেমন ফিনাইল, কেরোসিন এরকম ধরনের। তো মাঝে মধ্যে সপ্তাহে একদিন যদি এই লবণ জল দিয়ে ঘর মুছি, তাহলে দেখবে ঘরের নেগেটিভিটি কিংবা যে ব্যাকটেরিয়া ঘরের, সেগুলোও কিন্তু দূর করে এই লবণ। তো অবশ্যই তোমরা সপ্তাহে একদিন এই লবণ জল দিয়ে ঘর মুছতে পারো। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করে দিও। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।